কি গো, তুমি কি এখন কাজে যাবে? আজ তো বৃষ্টি হওয়ার কথা, খবরে বলছিল খুব বৃষ্টি হবে, তুমি কিন্তু তাড়াতাড়ি চলে এসো।
কি করব বউ, কাজে তো যেতেই হবে, তুমি চিন্তা করো না।
এই বলে নরেশ চলে গেল কাজে। এই একটা মানুষ আমার কোনো কথা শোনে না, খালি আমাকে টেনশন দিতে পারলেই ভালো হয়। আজ কাজে না গেলে কি এমন হতো? শুনেছি খুব বৃষ্টি হবে। না, এবার গিয়ে দেখি দিদি কি করছে। হ্যাঁ রে ছোট, আয় ভাত খাবি আয়, কখন থেকে ভাত বেড়ে তোকে ডাকছি। আর পরীকেও নিয়ে আয় সাথে করে, মেয়েটাও সকাল থেকে কিচ্ছু খায়নি। তাড়াতাড়ি আয়, আমাকে আবার রান্না বসাতে হবে, ভাতটা খেয়ে নে। তারপর নরেশের বউ রান্নাঘরে চলে আসলো। হ্যাঁ রে ছোট, তোকে কখন থেকে ডাকছি ভাত খাওয়ার জন্য, তোর কি খিদে টিদে কিচ্ছু নেই রে? তোকে কত ডাকতে হয় বাচ্চাদের মতন। আয় বস, খেয়ে নে। দিদি কি করে খাবো বলো, তোমার দেওর তো এখনও এলো না। আমার তো ভীষণ চিন্তা হয় নাকি, ও তো এখনও এলো না, কখন আসবে? ওকে ছাড়া আমি কিভাবে খাবো দিদি? বুঝেছি বুঝেছি, দাঁড়া আমি খাবারটা না হয় মাঠেই দিয়ে আসি, তারপর তো তুই খেতে পারবি বল। তোর শুধু চিন্তা আর চিন্তা। না মানে তুমি আর কত করবে দিদি, তুমি আমাদের জন্য তো অনেক করছো। তারপর নরেশের বৌদি মাথায় করে খাবার নিয়ে মাঠের দিকে রওনা দিল নরেশকে খাবার দিয়ে আসার জন্য। নরেশের বৌদি খুব ভালো মনের মানুষ, নরেশের বউকে কোনো কাজ করতে দেয় না, সব কাজ নিজের হাতে করে। দিদি তো আমাকে কিচ্ছু করতে দেয় না, সব নিজের হাতে একা একা করে। আমি নিশ্চয়ই আগের জন্মে অনেক পুণ্য করেছিলাম, তার জন্য এরকম একটা যা পেয়েছি।
এদিকে নরেশের বৌদি নরেশকে খাবার দিতে চলে এসেছে। তারপর নরেশ তো মনের আনন্দে গাছতলায় বসে খাচ্ছিল আর মনে মনে ভাবছিল,
আহ, যা খিদে পেয়েছিল আজ আমার, তা বলার কথা না। কাজের জন্য বাড়িতেও যেতে পারিনি। ভালোই হয়েছে বৌদি খাবার নিয়ে এসেছে।
আর এইদিকে নরেশের বউ তার জায়ের জন্য ভীষণ চিন্তা করতে লাগলো। দিদি এখনও কেন আসছে না? কতক্ষণ হয়ে গেল, এতক্ষণ তো চলে আসার কথা। এদিকে নরেশের বৌদি খাবার দিয়ে বাড়ি চলে এসেছে। আরে ওই তো দিদি চলে এসেছে। বাবা, আমি নিশ্চিন্ত হয়েছি, দিদির জন্য খুব চিন্তা হচ্ছিল। তা দিদি, তোমার এত দেরি হলো কেন গো? তোমার জন্য আমার কি চিন্তা হচ্ছিল। আচ্ছা ছোট, তোরা তো চিন্তা কেন বলতো? তোর সবাইকে নিয়ে চিন্তা, এত চিন্তা কেন করিস তুই? এত চিন্তা করতে নেই। এইদিকে আকাশ কালো হয়ে বিদ্যুৎ চমকাতে শুরু হলো, সাথে সাথে বৃষ্টি শুরু হয়ে গেল মুষলধারে, একদম ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। নরেশের ঘর থেকে প্রচণ্ড পরিমাণে জল পড়ে বৃষ্টি হলে, তাই গুটিসুটি দিয়ে তিনজনা চৌকির মধ্যে উঠে বসে রয়েছে। আর মনে মনে নরেশের বউ খুব দুঃখ করতে লাগলো, হে ভগবান, আমাদের কি কখনো একটু ভালো দিন হবে না? আমাদের এইরকমই কষ্ট করেই যেতে হবে। বৃষ্টি হলে এখান থেকে জল পড়ে, ওখান থেকে জল পড়ে, এরকমটা ভাবছিল নরেশের বউ। এমন সময় বৃষ্টির মধ্যে একটা বিশাল বড় সাপ এসে ঘরে ঢুকে তার ডয়ারের উপরে উঠে বসে। আর তাই দেখে নরেশের বউ এবং নরেশের বৌদি এবং পরী খুব ভয় পেয়ে যায়। তারপর উঠে এক কোনায় দাঁড়িয়ে পড়ে জড়সড় হয়ে। বলি, হ্যাঁ রে ছোট, দেখ কত বড় একটা সাপ, আমার তো ভীষণ ভয় করছে, কি হবে বল তো? দেখ দেখ লেজটা কীরকমভাবে নাড়াচ্ছে, কি ভয়ঙ্কর। আরে দিদি, তুমি আমাকে কত সাহস দাও, আর এখন তুমিই ভয় পাচ্ছ। ভয় পেও না, ও তো বিপদে পড়ে এসেছে বলো, বাইরে তো বৃষ্টি হচ্ছে। সাপটা ফনা তুলে লেজটা নাড়িয়ে যাচ্ছে মনের আনন্দ। এই ছোট দেখ আবার নিচে নেমে আসলো, কি বিপদ হলো বল তো। এই সাপ, তোর যদি কামড়াতে হয় আমাকে কামড়া, আমাকে কামড়ালে কোনো ক্ষতি হবে না, তুই আমাকে কামড়া, কিন্তু আর কারুর কোনো ক্ষতি করিস না।
তোর দুটি পায়ে পড়ি রে সাপ। না না সাপ, তুমি দিদিভাইকে কামড়িও না, তুমি আমাকে কামড়াও। দিদিভাই খুব ভালো, দিদিভাই ওই সংসারটাকে আগলে রেখেছে, তুমি ওকে কামড়িও না, আমাকে কামড়াও। না না সাপ, তুমি আমাকে কামড়াও, ওদেরকে কোনো ক্ষতি করো না, ওরা বড্ড ছেলে মানুষ, ওদের অনেক কিছু দেখার বাকি আছে এখনও। তখন পরী বলে ওঠে,
ও সাপ, ও সাপ, তুমি আমার মা আর আমার বম্মার কোনো ক্ষতি করো না, তুমি আমাকে কামড়াও, কোনো অসুবিধা নেই, কিন্তু ওদেরকে কিচ্ছু করো না।
সাপটা দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কথা শুনছিল আর মনে মনে ভাবতে লাগলো যে একে অপরের প্রতি এত ভালোবাসা থাকতে পারে, এত গরিব, এত অভাব, তার মধ্যেও একে অপরের প্রতি কত ভালোবাসা। জানিস ছোট, মনে হয় সাপটার খুব খিদে পেয়েছে জানিস তো। হ্যাঁ গো দিদি ভাই, আমারও তাই মনে হচ্ছে, কিন্তু কি খেতে দেব, আমাদের ঘরে তো কিচ্ছু নেই খাবার। তখন সাপটা এদের সব কথা শুনে আর নিজের রূপ আটকে রাখতে পারল না। তখন একটা নাগকন্যায় পরিণত হয়ে গেল। নাগকন্যা তখন সব খুলে বলতে লাগলো যে এতক্ষণ তাদের পরীক্ষা নিচ্ছিল নাগকন্যা। শোনো, এতক্ষণ আমি তোমাদের পরীক্ষা নিচ্ছিলাম, তোমরা এত গরিব কিন্তু তারপরেও তোমাদের কোনো লোভ লালসা নেই, এটা দেখে আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি তোমাদেরকে একটা উপহার দিতে চাই। এখন আমি তোমাদেরকে একটা নাগমণি উপহার দেব, সেই নাগমণির কাছে তোমরা যা চাইবে তাই পাবে, তোমাদের আর কোনো অভাব থাকবে না। তখন নাগকন্যা একটা নাগমণি উপহার দিয়ে ওখান থেকে চলে যায়। নাগকন্যা চলে যাওয়ার সাথে সাথে নাগমণিটা অনেক বড় আকার ধারণ করে, আর সেটা দেখেই পরী একটা উপহার চেয়ে বসে। ওই নাগমণির কাছে একটা সুন্দর বাড়ি উপহার চায়, আর সঙ্গে সঙ্গে তাদের বাড়িটা খুব বড় এবং পাকা বাড়িতে পরিণত হয়ে যায়। দিদি গো, কি সুন্দর বাড়িটা, একবার তাকিয়ে দেখো, কি সুন্দর হয়ে গেছে আমাদের বাড়িটা। আমার তো মনে হচ্ছে আমি স্বপ্ন দেখছি। বলি কি দিদি, চলো ঘরের ভেতরে গিয়ে দেখি। ঘরের ভেতরে না জানি কত সুন্দর, বাইরেটা এত সুন্দর, ঘরের ভেতর তো সুন্দর হবেই। চলো চলো তাড়াতাড়ি ঘরের ভেতরে যাই। এই বলে সবাই ঘরের ভেতর চলে আসলো, আর চাষিও চলে এসেছে। সবাই মিলে বসে খুব আনন্দ করছে। একেবারে পরী তো বম্মার কোলের মধ্যে গিয়ে বসে রয়েছে। তাদের আর ঘর থেকে জল পড়ার দুঃখ থাকলো না, খুবই আনন্দ পেয়েছে তারা। তাহলে বন্ধুরা, আজকের এই গল্পটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে দিও, আর অতি অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।